আগামীর বাংলাদেশ এই তরুণদের হাতেই যাবে ইনশাআল্লাহ। এক হাদী-কে হ*ত্যা করার পরে আল্লাহ জানে ফিরে আসবে কিনা, যদি বেঁচে থাকে আমরা সবাই দোয়া করি তার জন্য, আল্লাহ যেন তাকে আবার ফিরায় আমাদের মাঝে দেয়। তবে যদি সে শাহাদাত বরণ করে, লক্ষ হাদি মানুষের ঘরে ঘরে তৈরি হবে ইনশাআল্লাহ। হাদি মরে নাই, লক্ষ হাদি তৈরি হয়ে যাবে। যেমন এক জিয়া মরে নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে, যে স্লোগান আপনারা দেন, ঠিক এক হাদি মরছে, লক্ষ হাদি ঘরে ঘরে থাকবে। এই প্রজন্মকে থামাইতে পারবেন না। তো আমার যে বক্তব্য এটা হলো, আপনি ইসলামের বিরুদ্ধে কথা বললেন না, মুসলমান শান্ত। কথা এখন ঠিক নেই? আমরা আপনার গদ্দির লাগে আন্দোলন করি না, আমরা রাজপথে গিয়ে আপনাদের বাগাবাগি করার জন্য আন্দোলন করি না। আমরা তখনই উত্তেজিত হই যখন আপনি কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, রাসূলের বিরুদ্ধে কথা বলবেন, আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন, তখনই তো আমাদের মেজাজটা গরম হয়। বলেন, আমাদের কোনো চাওয়া পাওয়া আছে? এই যে এখানে মানুষগুলা বসছে, আপনি দেখেন এখানে যতটুকু মানুষ বসছে স্টেজ সহ, এই মানুষগুলা দুনিয়ার কোনো চাওয়া পাওয়ার জন্য এখানে বসছে? দুনিয়া কিছু পাওয়ার জন্য বসছে? ওয়াজ মাহফিল, ইসলাম এবং যারা মনে করেন ধর্ম পালন করে, অধিকাংশ মানুষ দুনিয়ার চাওয়া পাওয়া নাই, চিন্তা করে দুনিয়াতে কিছু পাইলাম আর না পাইলাম, পরকালে যেন আল্লাহর তৈরি একটা জান্নাত পাই, এই আশা নিয়ে সে নামাজ পড়ে, এই আশাটা তার ভিতরে থাকে। সে নামাজ পড়ে, রোজা রাখে, ভালো কাজ করে, সৎ কাজ করে। কেন? মনের মধ্যে একটা তৃপ্তি যে এই দুনিয়ায় কিছু পাই আর না পাই, পরকালে যেন একটা সুখ শান্তিতে থাকতে পারে। এই শান্ত মানুষগুলো এই আশা নিয়ে তারা বসে। কোনো কোটিপতি মাহফিলে বসবে না, কোনো কোটিপতিরা দিনের কথা শুনতে চায় না, সাধারণ মানুষই কোরআনের কথা শুনে। তো এই মানুষগুলোর অশান্ত কেন করেন? তারা তো আপনার বাঘ বসাইতে আসে নাই। আপনারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন, আবার বাউলের পক্ষে গিয়ে কথাও বলবেন, এটা তো এই দেশের মানুষ সহ্য করবে না। এজন্য আমি আগামী রাজনীতিবিদ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের মাথায় সর্বপ্রথম রাখবেন যে এটা 96% মুসলমানের দেশ। এখানে ইসলামের বিরুদ্ধে যদি খালি একটা টুকা দেন তো আপনি শেষ, লাল কার্ড, আপনি লাল কার্ড। কারণ আপনি বুঝতেছেন যে এখানে বইলে অন্য দেশকে খুশি করবেন, কিন্তু এদেশের মানুষ সময় মতো আপনারে ঠিক লাল কার্ড দেখাইয়া দিবে। আপনারা 15-16 বছর 20 বছর আগের বাংলাদেশ ভাবলে চলবে না, এটা এখন প্রজন্ম হইল নতুন। বাস্তব কইছি না অবাস্তব? এই জন্য যে যে রাজনীতি করেন অসুবিধা নাই, কিন্তু সাবধান, ইসলামের বিরুদ্ধে কথা বলবেন না। এই জন্য খালেদা জিয়া, আমরা তার জন্য দোয়া করছি না? আমি প্রত্যেক মাহফিলে দোয়া করছি, আমরা তার পক্ষে লেখি। কেন? আমার জীবনে খালেদা জিয়ার মুখ থেকে কোনোদিন ইসলাম বিরোধী কথা শুনি নাই। শুনছেন আপনারা? সারা বাংলাদেশের এমনকি বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের খতিব ওনার জন্য দোয়া করে, কোন নেত্রীর জন্য কোনো আলেম প্রকাশ্য দোয়া করতে দেখছেন? গত 16 বছরে কোনোদিন কোনো আওয়ামী লীগের নেতার জন্য আমরা দোয়া করছি? কোনোদিনও দোয়া করি নাই। অনেকবার লেখা পর্যন্ত একটু আমরা নেত্রী দোয়া করেন, দুনিয়া কেমন হইল এর নাম মুখে লইছি না, কিন্তু খালেদা জিয়ার নাম আমরা মুখে লই কেন?
আলেম প্রিয় মানুষ ছিল, এই জন্য সর্বমহলে তার প্রশংসা, তার বিরুদ্ধে কেউ নাই। দলের বিরুদ্ধে হইতে পারে, কিন্তু ব্যক্তির বিরুদ্ধে কেউ নাই। আপনারা এমন জীবন গঠন করেন যেন আপনার নেতার জন্য সবাই দোয়া করে, আর আপনি মরলে যেন আলহামদুলিল্লাহ না লাগে। 16 বছরে যত নেতা মরছে মানুষে ইন্নালিল্লাহ লেখছে না, আলহামদুলিল্লাহ লেখছে। এমন জীবন গঠন করো, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন, তোমার জন্য মানুষ কানবে, তুমি হাসতে হাসতে মৌলার জান্নাতে চলে যাবে। ঠিক না বেটি? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলেন আমি কিন্তু ছাড় দেই, ছাইরা দেই না। এই কথাটা কি বাস্তব না বাস্তব? আমরা প্রায় সময় মাহফিলে হইতাম আল্লাহ ছাড় দেয় সাইরা দেয় না। দেখেন আল্লাহ কিন্তু ছাড় দিছিল, সাইরা দিছে। এখনো আল্লাহ ছাড় দিতেছে, কিন্তু ছেড়ে দিবে না। জমিনে যখন পাপাচার হয় আল্লাহ ছাড় দেয়, কিন্তু একটা সময় জমিন ধ্বংস করবে, এতে কোনো সন্দেহ নাই। তা আল্লাহ বলেন বন্ধু আমারে গালি দিলে আমি বরদাস্ত করি। কেন? আমি বন্দা নিজের হাতে বানাইছি, আর বন্দারে ঢুকাইছি পরীক্ষার হলে, বন্দা এখানে ভুল করবে, শুদ্ধ করবে, আমি আল্লাহ তারে প্রতিবাদও করব না। কেন? পরীক্ষার হলে পাঠাইছি, কিন্তু তার হিসাব হবে পরকালে। বলুন রেজাল্ট কোথায় হবে? রেজাল্ট আউট হবে পরকালে, পরীক্ষা হবে দুনিয়ায়। এই জন্য আল্লাহরে গালি দিলে সাথে সাথে ঠাডা ফালায় না, সাথে সাথে প্রতিবাদ নাই। কিন্তু আল্লাহ বলেন আমার বন্ধুরে যদি কেউ গালি দেয় আমি বরদাস্ত করতে পারি না, বরদাস্ত করতে পারি না। এর বাস্তব প্রমাণ হল আবু লাহাব যখনই আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, আল্লাহ সূরা লাহাব নাজিল করে দিয়েছে। সূরা লাহাব নাজিল করিয়া আবু লাহাবের এই সূরা লাহাবের মধ্যে 5টা আয়াত, 3টা হইল আবু লাহাবকে নিয়া, 2টা হলো আবু লাহাববার বউরে নিয়া। আল্লাহ বউরে শুদ্ধা প্রতিবাদ করছে আবু লাহাববার বউয়ের বিরুদ্ধে। কিন্তু কেন? ওই যে নবীরে গালি দিছে, নবীরে গালি দেওয়ার কারণে আল্লাহ বরদাস্ত করতে পারে না। তাই বন্ধুরে এখন সান্ত্বনা দিয়া কয়, আপনার কোটি কোটি হাজার কোটি রুহানি সন্তান আছে, কিয়ামত পর্যন্ত কেউ যদি আপনারে গালি দেয়, কেউ যদি আপনার বিরুদ্ধে কথা বলে, আপনার রুহানি সন্তানরা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। ঠিক কিনা? আপনারা প্রস্তুত আছেন? একটা কথাই শেষ, এটা হলো আমরা শান্ত, আমরা শান্ত থাকতে চাই। রাজনীতি করার যা করো তোমাদের ব্যাপার, কিন্তু ইসলাম নিয়ে কথা বলবা, যেই জবান দিয়া কথা বলবা সেই জবান টান দিয়া সিরা কুত্তার নাস্তা বানায়া দেবো আমরা। আমরা নবীর রুহানি সন্তান, নবীর বিরুদ্ধে গালি দিলে, আল্লাহর বিরুদ্ধে গালি দিলে তো সহ্য করা যায় না। আমারে গালি দাও, আমার নেতারে গালি দাও, অসুবিধা নাই, কিন্তু এটা আমার ইমানের সাথে সম্পর্ক, এটা আমার ইমান। আমার জীবন থাকতেও আমি আল্লাহর অপমান, নবীর অপমান সইব না। এটাই হলো প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। ইয়াদ থাকবো।
আপনারা আওয়াজই তো বোঝা যায় আপনারা কতটুকু দায়িত্ব পালন করতেছেন। আমি যা বোঝার বুঝছি তো। এখন যদি নেতায় হয়তো দেখতেন লাভ দিয়ে খারে, কারণ পরে স্লোগানের পরে ভাষ্য করে আছে, এটা আলাদা একটা গরম আছে না শরীর। কিন্তু এখানে কথাটা কইতো ও চিন্তা করে কইতেছে যে নবীর পক্ষে থাকবো কি থাকবো না, ইনশাল্লাহটা কইছে কয়েকজনে। এই আওয়াজে ইমানের পরিচয় দেয়। বলুন আওয়াজে কি দেয়? হ্যাঁ, প্রত্যেকটা মানুষের আওয়াজেই বইলা দেয় তার ইমান কতটুকু শক্ত। আল্লাহ আমাদের হেফাজত করুক। আমার যুবক ভাইয়েরা, হাবিবে কিবরিয়া যখন কান্না শুরু করছে, আল্লাহ তখন সূরা কাউসার নাজিল করে বন্ধুরে প্রথমে সান্ত্বনা দিয়া কয়, নিলাম চারজন সন্তান, দিলাম কোটি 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 রুহানি সন্তান, চিন্তার কোনো কারণ নাই। বন্ধু, আপনারে কেউ গালি দিলে প্রতিবাদ করবে আপনার রুহানি সন্তানরা, আপনার বিরুদ্ধে কেউ কথা বললে আপনার রুহানি সন্তানরা জীবন দিবে। দুই নাম্বার হল ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ কয়, বন্ধু নিশ্চয়ই আমি আপনাকে কাউসারটা দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, কাউসার দান করে দিব, কাউসার আপনাকে দান করব এই কথা বলে নাই, কাউসার আপনাকে দান করে দিলাম, কাউসারটা আপনাকে গিফট করে দিলাম, আপনাকে আমি উপহার দিলাম। আল্লাহর নবীকে কাউসার দান করলেন। কাউসার সাধারণ কোনো নিয়ামত নয়, সাধারণ কোনো নিয়ামত নয়। বন্ধু যখন ব্যথায় ব্যথিত, আঘাতে আঘাতে নবী ক্ষতবিক্ষত, তখন আল্লাহ সূরা নাজিল করে বলে, বন্ধু কাউসার সাধারণ কোনো নিয়ামত না। আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আজ পর্যন্ত কোনো নবী রাসূলকে আমি হাউজে কাউসার দেই নাই। আদম নবী কাঁদছে 350 বছর, কাউসার দেই নাই। নূহ পয়গম্বর 950 বছর কাঁদছে আর দাওয়াত দিছে, আমি কাউসার দেই নাই। কালিমুল্লাহ মুসা কথা বলছে, আমি তারে কাউসার দেই নাই। ইব্রাহিম খলিলুল্লাহ আমার সঙ্গে তার বন্ধুত্ব অসংখ্য পরীক্ষায় উত্তীর্ণ হইছে, আমি তারে কাউসার দেই নাই। কিন্তু বন্ধু আপনাকে আমি কাউসারটা গিফট করলাম। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দিয়া দিলাম। এই কাউসার সাধারণ কোনো নিয়ামত না, এই কাউসারের কত দাম মানুষ হাসরের মাঠে গেলে বুঝবে। সুবহানাল্লাহ। এই কাউসার কত বড় নিয়ামত, কারণ মানুষগুলা কলিজা পাটা পিপাসা লইয়া হাসরের মাঠে যখন দাঁড়াবে, পানি নাই পানি নাই, সমুদ্রের পানি সব তার গলায় ঢাললেও পানির পিপাসা শেষ হবে না। কলিজা পাটা পিপাসা লইয়া যখন মানুষ হাসরের মাঠে যাবে, তখন আমার নবীর বরকতি হাতের এক পেয়ালা পানি যদি কেউ পান করে রে, 50,000 বছরের ভিতরে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। এই পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, মেশকে আম্বরের চেয়েও বেশি গ্রান। এই পানির এত দাম, এত দাম, এত দাম। পানিটা যদি কেউ পান করে কপাল খুলে যাবে, পানি যদি কেউ পান না করতে পারে তার কপালটা পড়ে যাবে। পানি যারা পান করবে আরশের ছায়ার নিচে তারা স্থান পাইবে। যারা পানি পান করতে পারবে না, সূর্যটা একেবারে মাথার কাছে চলে আসবে, মগজ পেটে পেটে গলে গলে পড়বে, অস্তিত্ব থাকবে না। তাই পানিটার এত দাম, এত দাম, সেই পানির মালিক হইল আমার নবী। সুবহান। খুশি না বেজার? এই পানির দাম আছে গো, নবীর বরকতি হাতের পানির এত দাম, এত দাম। আল্লাহ কয়, বন্ধু আপনারে পানিটা আমি দান কইরা দিলাম, এখানে শেষ না। বন্ধুরে এত খুশি করছে, এত খুশি করছে। আল্লাহ আরেক আয়াতে বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ কয়, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু দুনিয়াতে আপনার যা দিলাম, যা দিলাম, যা দিলাম, যা দিলাম, শুধু স্যাম্পল আর স্যাম্পল। আপনার জন্য যা রাখছি সব হইল পরকালে গোডাউন। সুবহান। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনাকে আমি দুনিয়ায় যা দিলাম বন্ধু কিছুই না, পরকালে আপনার জন্য আমি বরাদ্দ রাখছি, টেনশনের কোনো কারণ নাই। এরপর আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু অচিরেই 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 আপনাকে আমি খুশি করব। এখানে একটা বিষয় তাফসীর কারকরা বলেন, বন্ধু রে বন্ধু খুশি করবে, হতে পারে আপনি আমার দল করতে গিয়া, বন্ধু দুনিয়ার সিস্টেমটা হলো, যদি কেউ দল করতে গিয়া মায়ের খায় অন্য দলের কাছে, এই দল ক্ষমতায় গেলে যে মায়ের খাইছে তার প্রমোশন বাড়ে না কমে? প্রমোশন বেড়ে যায়। বিএনপির যত নেতা আওয়ামী লীগের কাছে মায়ের খাইছে, বিএনপি ক্ষমতায় গেলে তার দল তার প্রমোশন বাড়ায়া দিবে, এটাই সিস্টেম, ঠিক না বেটে? অনেক সময় নেতাদেরকে এনজয় করানোর জন্য দেশ থেকে বিদেশে পাঠায়, অনেক মাইটার খাইছেন। এবার আপনি ইউরোপে যান, সিঙ্গাপুরে যান, থাইল্যান্ডে যান, গিয়ে একটু হাওয়া খান, এনজয় করে আসেন। নেতায় যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ, নেতায় যদি উল্টা পাল্টা হয় তে দেখবেন এনজয়ের নামে সাগরের পারে বৈশা বৈশা বোতল টানে আর হুরহুরি নাচায়।
ঠিক না বে ঠিক? আল্লাহ কয় দুনিয়ার নেতারা যদি দলের জন্য মাইর খাইলে এত সুযোগ সুবিধা পায়, এতটা প্রমোশন বাড়ে, ভ্রমণ করার সুযোগ পায়। আমার বন্ধু আমার দল করতে গিয়া মাইর খাইছে, আমার বন্ধু তায়েফের ময়দানে আমার দল করতে গিয়া মাইর খাইলো, আমার বন্ধু আমার দল করতে গিয়া গালমন্দ শুনলো, তাই আমিও চাই আমার বন্ধুর প্রমোশনটা আমি বাড়ায়া দিব। চিৎকার দিয়া কোন সুবহান। আল্লাহ কয় আমি আমার বন্ধুর সম্মান বাড়ায়া দিব গো, বন্ধুর সম্মান বাড়ায়া দিব, প্রমোশন বাড়ায়া দিল। আল্লাহ কয় দুনিয়ার নেতারা দুনিয়ায় ভ্রমণ করে, আমার বন্ধুরে আমি দুনিয়ায় ভ্রমণ করাবো না। তাই তো বন্ধুরে ইনভাইট করছে স্বয়ং আল্লাহ সাত আসমানের উপরে। আপনি আমার দল করতে গিয়ে মায়ের গেছে বন্ধু, আপনি আমার দল করতে গিয়ে গালি শুনছেন, তা আমি আল্লাহ আপনার সম্মান আর মর্যাদা বাড়ায়া দিব, বাড়ায়া দিব। প্রমোশন এতটা বাড়াইছে। আল্লাহ হয় প্রথম সফরটা হইল বাইতুল মুকাদ্দাস। সেখানে যাওয়ার পরে একটা উপাধি নবীর লাগায়া দিছে, এর আগে উপাধি ছিল না। সমস্ত নবী রাসূল, আল্লাহ যত নবী রাসূল দুনিয়ায় পাঠাইছিল লক্ষাধিক নবী রাসূলকে সেই রাত্রিতে সেই মসজিদে আল্লাহ সবাইরে মুসল্লি বানাইছে। আমার নবীরে আল্লাহ ইমাম বানাইছে। সুবহান। আমার নবী সেদিন নামাজ পড়াইল 2 রাকাত, সেদিন থেকে আমার নবীর উপাধি হয়ে গেল ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। আল্লাহ তারপরে স্পেশাল প্রাইভেট কার দিয়া আমার আল্লাহ জিবরাইলকে সফর সঙ্গী বানাইয়া প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে করতে করতে সাত আসমান, সাত আসমানের পরেও শেষ না। আমার মালিক তার বন্ধুরে সিদরাতুল মুনতাহায় যখন নিয়ে গেল, সেখানে যাওয়ার পরে জিবরাইলকে হুজুর টিকিট শুধু আপনার আমার নাই, এখন আপনাকে আরেকটা গাড়ি পাঠাবে, স্পেশাল প্রাইভেট কার দিয়ে আপনাকে নিয়ে যাবে। সেখানে আল্লাহ রফরফ নামক একটা প্রাইভেট কার দিয়া বন্ধুরে বন্ধুর কাছে নিয়ে গেছে। জুরে কোন সুবহান। জান্নাত দেখাইলো, জাহান্নাম দেখাইলো, এমন কি নবীর হাউজে কাউসার পর্যন্ত আল্লাহ দেখায়া দিছে। আমার যুবক ভাইয়ার, তার মানে বন্ধুরে প্রমোশন বাড়ায়া দিল। প্রমোশন বাড়ানোর পর আল্লাহ কি কয়? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ কয় এরপরও যা দিছি কিছুই না, স্যাম্পল আপনার জন্য বন্ধু পরকালে হলো গোডাউন। সুবহান। বলুন যা দিছে এগুলা কি পরিপূর্ণ না আরো আছে? বন্ধুরে যা দিছে সব হইল স্যাম্পল, বন্ধুর জন্য পরকালে রাখছে গোডাউন। আমার যুবক ভাইয়া, এবার আল্লাহ বলে বন্ধু কাউসার দিলাম, ফাসাল্লি ওয়ানহার, আপনার রবের জন্য আপনি সালাত আদায় করুন, আল্লাহর রাস্তায় কোরবানি দেন। এখানে সালাতের কথা আসছে। তাফসীর কারকরা বলেন সালাতের কথা কেন বললেন? এর দ্বারা ইঙ্গিত দেওয়া হয় কোনো বেনামাজি হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। কথা কন, কোনো বেনামাজি কি হাউজে কাউসারের পানি পান করব? আল্লাহ এখানে সালাতের কথা বললেন, কুরবানির কথা বললেন, ইঙ্গিত আসে সালাত আদায়কারী ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করবে, কোনো বেনামাজি হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। কথা কি বুঝতেছেন আমার যুবক ভাইয়েরা? তাহলে এখানে প্রথম আয়াতে আল্লাহ বন্ধুরে খুশি করে দিল, সান্ত্বনা দিল, এরপরে একটা কন্ডিশন দিল। কি দিল? কন্ডিশন দিল, সালাত আদায়কারী যারা সালাত আদায় করবে, আল্লাহর রাস্তায় কোরবানি করবে, এদের জন্য আমার মালিক হাউজে কাউসারের পানি দান করবে। সুবহানাল্লাহ। বক্তা নিয়ে আসেন। এরপরে দেখেন, এর পরের অংশ ইয়াদ রাখেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলেন ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই যে তিনটা পয়েন্টে আপনাদেরকে শোনাইছিলাম, এক নাম্বার হলো আল্লাহ তার বন্ধুরে সান্ত্বনা দিছে, দুই নাম্বার হলো বন্ধুরে খুশি করছে, তিন নাম্বারটা কি? এই দুইজন এতক্ষণের আলোচনায় স্মরণ রাখছে, বাকি সবগুলা আলোচনা মন নাই। সবাই যে মনোযোগ সহকারে কথা শুনে আর কিছু নিয়ে যাওয়ার জন্য আসে, বিষয়টা কিন্তু এরকম না। আমি ধন্যবাদ জানাই আপনাদের জন্য, দোয়া করি যারা শেষে উত্তরটা দিছেন, তাহলে বোঝা গেল পুরো আলোচনাটা সে খুব গভীর মনোযোগ দিয়ে শুনতেছিল। তা আপনাদের একটাই অভ্যাস, এটা হলো মনোযোগ নাই। এই জন্য বক্তারাও দেখবেন কোনো বিষয়ের উপরে আলোচনা করে না, এখানে কতক্ষণ, এখানে কতক্ষণ, এখানে যায়, এই যত জায়গাতেই যায় এখানে কতক্ষণ ওখানে পরে কক্সবাজারকে বয়ান ছেড়ে দেয়। আরে ভাই, একটা আলোচনা সাবজেক্টের উপরে আপনি থাকলে আমার শ্রোতা তো শেষ পর্যন্ত বুঝা যাইতে যে হুজুর আলোচনাটা কোন বিষয় নিয়ে করলো। একটা সাবজেক্ট ভিত্তিক আলোচনা দরকার প্রতিটা বক্তা। আজকে আমাদের এই মাহফিলগুলোতে কোনো সাবজেক্ট নাই। বড় আলেম মানে আমরা তার ছাত্র এবার যোগ্যতা নাই, কিন্তু এসব বাপ দাদার গিচ্চা চালায়া দেয়। হ্যাঁ, যত আজগুবি কাল্পনিক গল্প সব, কিন্তু যাদের জুতা বহন করার যোগ্যতা আমাদের নাই, এরা গল্প কয়, গিচ্চা কয়, দুঃখ লাগে। আপনি এলেম কম হোক, যতটুকু বয়ান করব ততটুকু স্টাডি করে আসবো। আমরা তো এলেম নাই, আমি বলি না যে আমি বড় আলেম, কিন্তু যতটুকুই ওয়াজ করি সেটা আমি নিজে স্টাডি করি, নিজে পইরা পড়ায় বয়ান করি। আর আমার কথা একটা ক্লাসের মতো যেন হয়, আপনার বাড়িতে নিয়ে যেতে পারে। এই যে আমার কষ্ট লাগলো, মাত্র তিনজনে উত্তর দিচ্ছে, তাহলে আমার এতটা কষ্ট গেল কোথায়?
বলুন তিনটা পয়েন্ট কি ছিল? এক নম্বর সান্ত্বনা, দুই নম্বর খুশি, তিন নম্বর প্রতিবাদ। এক নম্বর সান্ত্বনা, দুই নম্বর প্রতিবাদ, দুই নম্বর খুশি, তিন নম্বর প্রতিবাদ। ইন্না শানিআ কাহুয়াল আবাতার। তারা নবীরে কি বলছিল? আবেতা। আল্লাহ কি প্রতিবাদ করছে দেখেন। আল্লাহ কয় নিশ্চয়ই তারা আবেতার, যারা আপনাকে আবেতার বলে গালি দিছে, নিশ্চয়ই তারা আবেতার, তারা নির্বংশা, তারা লেজ কাটা, তারা আটকুরা। সুবহানাল্লাহ। গোটা মক্কা নগরীর কেউ নবীর সান্ত্বনা দিল না, নবীর নিজের লোকগুলাও সান্ত্বনা দিল না। আল্লাহ নবী ব্যথায় ব্যথিত হয়েছিল, কেউ আমার সান্ত্বনা দিল না। আল্লাহ কয় বন্ধু, কেউ সান্ত্বনা দেওয়া লাগবে না, আমি আপনার পক্ষে প্রতিবাদ করলাম, প্রতিবাদ করলাম। ইন্না শানিআ কাহুয়াল আবতার, নিশ্চয়ই তারা আবেতার যারা আপনাকে আবেতার বলে গালি দিছে, নিশ্চয়ই তারা আবেতার যারা আপনাকে নির্বংশা বলছে। বন্ধু একটা কথা আপনার জানে রাখবেন বন্ধু, দুনিয়ার জমিনে আবু লাহাবের নাম কেউ বলবে না, আবু লাহাবের নাম গন্ধ পৃথিবীতে থাকবে না, কিন্তু আপনার নাম থাকবে ততদিন, দুনিয়া থাকবে যতদিন, আমি আল্লাহর নাম বলবে যতদিন, আপনি নবীর নাম বলবে ততদিন, ঠিক কিনা? শেষ পর্যন্ত মালিক নিজেই বন্ধুর পক্ষে প্রতিবাদ করলো। টেনশন করার কোনো কারণ নাই, আপনি আবেতার না, নিশ্চয়ই তারা আবেতার যারা আপনাকে আবেতার বলে গালি দিছে, ঠিক নেই? আল্লাহ আমাদের বুঝার এবং মানার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, আপনার।